আল্লাহ স্যার আছেন, বিশেষ করে দেখলাম আমরার সামনে মুরব্বী অকল আছেন। আজকের আমাদের মেহমান, আসলে আমার ইনো সারা রাইত থাকা উচিত আছে। আমি পয়লা মাফ চাইলাম, কারণ এর বহুত আগে তারা বারাগঞ্জে একটা প্রোগ্রাম, আমার হনো গিয়া এশার নামাজ পড়া কথা। এরপরে আবার আপনার আজকুর ফেঞ্চুগঞ্জ বাগমারা, ইনো আমি হুজুর অকলরে কথা দিছিলাম, তাইন আমার বাসাত আইছলা 11টার সময়, হউ ওয়াজও তারা হগু শেষ করিয়া যদি সুযোগ থাকে আপনার, তাইলে আবার আইবা, নাইলে আমার লাগি আপনারা দোয়া করতা। আর বিশেষ করি আপনার নেত্রী ম্যাডাম খালেদা জিয়া মরহুমা আজকে দুনিয়াত নাই, সব বড় বড় আলিম উলামা অকলে জানাজা করছে, তান লাশরে বহন করিয়া নিছে। এবং আপনারা সব তান লাগি দোয়া করতা, আর দেশর লাগি দোয়া করতা। আর আমরার এরিয়াত আরো বেশি ওয়াজো মানুষ হওয়া উচিত, কারণ তেতলিগাঁও একটা অতীত, একটা ঐতিহ্য আছে। আমার মনে হয় ঘরো ঘুমানির দরকার নেই, একটা দিন তো কষ্ট করা দরকার। সব আউক্কা আপনারা যে যেন আছেন, অন্তত গাঁওর সম্মানটা রাখুন। কারণ মুসলমান হিসাবে আপনার অন্তরো যদি ই রেসপন্সিবিলিটি না থাকে, তাহলে যদি হুজুরে যে ওয়াজ করছেন, আমরা তো আলিফ বেও কইতাম পারতাম না। তাহলে তো আসল জায়গা আমরা জাহান্নামে। তার লাগি আমি মনে করি যে আমরা সব আমার গাঁও হিসাবে আমি কইলাম, বারাকান আমি কইলাম না, কিন্তু আমার বাড়ি, এর লাগি সব মুরব্বী, যুবক যারা আছেন, খাইয়া উইয়াই কন, আইয়া আরো হুজুর অকলর ওয়াজ শুনুক, আর আমার লাগি দোয়া করবা। আর 22 তারিখর বাদে আপনারার লগে বইয়া আমি তো আপনারার ই গাঁওর তো আমার সবচেয়ে বেশি হক, ই মাটি, ই জায়গা আমার জন্ম হইছে।